शान में सबसे जुदा वो रहमतल लिल आलमीन।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দেশবাসী এবং দেশের বাইরে প্রবাসী মুসলিম ভাই বোন, আশা করি সকলে ভালো আছেন। আমরা দোয়া করি সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। প্রিয় ভাইয়েরা আমার এবং বোনেরা, এটা হলো আমাদের প্রতিষ্ঠান দারুল উলুম মাদানী কমপ্লেক্স মাদ্রাসা, পাবই, মুড়াপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আপনারা যে দেখতে পাচ্ছেন আমাদের যারা বন্ধুরা আছে, আলহামদুলিল্লাহ দারুল উলুম মাদানী কমপ্লেক্স পাবই মাদ্রাসার উপদেষ্টা কমিটি আছে, উপদেষ্টা কমিটির অন্যতম সদস্যবৃন্দ এখানে আছেন। আমি আছি মাদ্রাসার নগণ্য পরিচালক আহমদ আব্দুল্লাহ। তো আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আসছি সেটা হলো আমাদের এই প্রতিষ্ঠানটি আলহামদুলিল্লাহ দিন দিন হাঁটি হাঁটি পা পা করে সামনে অগ্রসর হচ্ছে। দোয়া চাই যেন আল্লাহ তাআলা দিন দিন উন্নতির পথে নিয়ে যায়। এই প্রতিষ্ঠানটি আমাদের যুবক ভাইদের চেষ্টা প্রচেষ্টায় এই পর্যন্ত প্রায় দশ জন শিক্ষক এবং ছাত্র মিলিয়ে সত্তর জন ছাত্র শিক্ষক অক্লান্ত পরিশ্রম করে আমরা দিন দিন উন্নতির পথে নিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। লেখাপড়া মানও আল্লাহ শুকর সন্তোষজনক। তো আমাদের একটা সেক্টর আছে, সেটা হলো এতিম গরিব মিসকিন সেক্টর। আরেকটা আছে, আপনারা জেনে আশা করি সন্তুষ্ট হবেন, খুশি হবেন। আর দোয়ার জন্য, আপনাদের খুশির জন্য ভিডিওটা করা। আমাদের এই মাদ্রাসার আরেকটা সেক্টর আছে দৃষ্টিহীন প্রতিবন্ধী এবং যে কোনো প্রতিবন্ধীদের সেবায় আমরা এগিয়ে যাচ্ছি। তো আল্লাহ শুকর আপনাদের দোয়ায় এই প্রথম একটা ছেলে আমাদের মাঝে আসছে। ছেলেটার পরিচয় আপনাদের সামনে আমি তুলে ধরছি। নাম হলো মোহাম্মদ সিয়াম আকন, দৃষ্টি প্রতিবন্ধী একটা ছেলে। তার বয়স হলো মাত্র চোদ্দ বছর বয়স। অপরদিকে আরেকটা বিষয় আপনারা খুব শুনলে আসলে মর্মাহত হওয়ার মতো, আমার কাছে খুব কষ্ট লেগেছে। ছেলেটা একদিকে দৃষ্টি প্রতিবন্ধী, অপরদিকে তার পিতা নেই, মৃত মোহাম্মদ আব্দুল খালেক আকন। বছর দুয়েক আগে তার পিতা মারা যায়। আলহামদুলিল্লাহ তার একজন অভিভাবক, যে নাকি তার খালু সম্পৃক্ত ভাই, এদিকে আসেন আপনি, এই যে আপনার নামটা বলেন।
মোহাম্মদ আলামিন।
একটু জোরে
আমার নাম মোহাম্মদ আলামিন।
একটু কাছে আসেন।
আমার সে ভাইরার ছেলে, তার বাবা আমার ভাইরা মারা গেছে কিছুদিন যাবতীয় আমি তার দেখাশোনা করতেছি, তার পরিবারও কিছু দেখাশোনা করতেছি আলহামদুলিল্লাহ। এখন আমরা সবাই মিলে এই কাজটা হুজুরে আমাকে বলছে যে এখানে তার প্রতিষ্ঠান আছে, আমি এজন্য তাকে নিয়ে আসছি। আল্লাহ তাআলার শুকরিয়া, অশেষ রহমতে সে আমাদের দিকে মুখ তুলে তাকাইছে, বা অথবা তার জন্য ফ্রি বা যাবতীয় যার এর যতদিনে প্রতিষ্ঠা না হয় ততদিন পর্যন্ত সে দায়িত্ব নেবে।
জি আলহামদুলিল্লাহ। আমরা এই ছেলেটার, এই যে একটু তাকাও তুমি, এই ছেলেটার পূর্ণ দায়িত্ব গ্রহণ করলাম। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো এই ছেলেটার বয়স চোদ্দ, আমরা একদম দাওরায়ে হাদিস পর্যন্ত তার যাবতীয় খরচ, মাসিক খরচ, বাৎসরিক খরচ সবকিছু আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করব। তার পোশাক আদি, লেখাপড়া, খাবার দাবার সবকিছু ব্যবস্থা করব ইনশাল্লাহ।
পোশাক আশাক যা আছে।
আমাদের সাথে যুক্ত আছেন এই সেবায় আলহামদুলিল্লাহ আমার ভাই বন্ধুবর মোহাম্মদ মাহবুবুর রহমান এবং আমাদের সানি ভাই উপদেষ্টা যুব পরিষদের সভাপতি। তারপর আমার ভাই আরেকজন আছেন, তিনিও একজন অন্যতম সদস্য মোহাম্মদ আশিকুর রহমান। আরেক ভাই আছেন, এই যে দেখুন আমাদের জালাল ভাই, তিনিও উপদেষ্টা কমিটির অন্যতম সদস্য। তো আমরা সবাইকে নিয়ে চাচ্ছি এই সেক্টরটাকে দিন দিন উন্নতি করতে। আমাদের এই সেক্টরটার মূল হলো ইরহাম ফাউন্ডেশন বাংলাদেশ। আপনাদের যদি কোনো ছেলে দৃষ্টি প্রতিবন্ধী অথবা প্রতিবন্ধী থাকে আপনি পাঠিয়ে দিবেন, আর যদি এতিম থাকে পাঠিয়ে দিবেন, মিসকিন থাকে পাঠিয়ে দিবেন, অথবা নও মুসলিম যদি থাকে আপনার সন্ধানে, ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতা, সার্বিক ভালোবাসা থাকলে, সর্বোপরি আল্লাহর রহমত এবং দয়া থাকলে আমরা এই যুবকদেরকে নিয়ে এই ফাউন্ডেশনটাকে সারা বাংলাদেশে সেবামূলক কাজে এগিয়ে যেতে চাই। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।